জন্য যোগ্য করে তোলা চারটি আঙ্গিকে এই লক্ষ্য বাস্তবায়ন করা হয় এগুলো হচ্ছে সামরিক প্রশিক্ষণ অসামরিক শিক্ষা চরিত্র গঠন ও সামাজিক রূপান্তর সমাজের বিভিন্ন শ্রেণী ও স্তর হতে সেনাবাহিনীতে যোগদান ইচ্ছুক একদল উদ্যমী তরুণকে সেনাবাহিনীর প্রচলিত প্রথা ও আচার আচরণে অভ্যস্ত করে গড়ে তুলতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয় প্রশিক্ষণের শুরু থেকেই প্রশিক্ষণার্থীদেরকে সৈনিক জীবনের দৈনন্দিন কার্যক্রম একজন সৈনিকের জীবনযাপন পদ্ধতি আচার আচরণ বিধিমালা পোশাক পরিচ্ছেদ পরিধানের নিয়মাবলী সামাজিকতা ইত্যাদি নানান অভ্যাস করানো হয় পিটি শরীর চর্চা অস্ত্র প্রশিক্ষণ মৌলিক এবং মৌলিক রণকৌশল শিক্ষা দেওয়া হয় এছাড়াও রিক্রুটদের আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য রয়েছে কনফিডেন্স বিল্ডিং ট্রেনিং স্পিড মার্চ হীন দ্বন্ধু এবং মুষ্টিযুদ্ধ সহ নানা ধরনের দুঃসাহসিক এবং রোমাঞ্চকর প্রশিক্ষণ এই সমস্ত প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীদের শারীরিকভাবে শক্তিশালী করে তোলে নিয়মিত কঠোর প্রশিক্ষণে তারা হয়ে ওঠে দক্ষ ও আদর্শ সৈনিক জাতীয় ও সেনাবাহিনী পর্যায়ে বিভিন্ন খেলাধুলায় ইস্ট বেঙ্গল রেজিমেন্টে রয়েছে অনন্য সাধারণ অর্জন অতীতে এবং বর্তমানে বিভিন্ন খেলায় জাতীয় দলের সুনাম করিয়েছেন এই রেজিমেন্টের বহু সদস্য এই কথা বিবেচনায় রেখে ইবিআরসি নতুন খেলার তৈরির লক্ষ্যে সুদক্ষ প্রশিক্ষকগণের অধীনে ফুটবল ভলিবল বাস্কেটবল রাগবি মুষ্টিযুদ্ধ ও সাঁতার এর নিয়মিত প্রশিক্ষণ প্রদান করে থাকে জন্য এই সেন্টারে রয়েছে সর্বাধুনিক সুযোগ সুবিধা শরীর গঠনের জন্য রয়েছে অত্যাধুনিক জিমনেশিয়াম রিক্রুট প্রশিক্ষণের মূল লক্ষ্য বাস্তবায়নে এর চারটি বিষয়কে গুরুত্ব করা হয়েছে শিক্ষা তার মধ্যে অন্যতম সাধারণত একজন রিক্রুট মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রশিক্ষণে যোগদান করে এই সেন্টারে তাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিনামূল্যে লেখাপড়ার সুযোগ দেওয়া হয় ইবিআরসির মৌলিক প্রশিক্ষণের গুরুত্বপূর্ণ একটি অংশ হল রিক্রুটদের চারিত্রিক গুণাবলীর উন্মেষ ঘটানো এখানকার মৌলিক প্রশিক্ষণের ধাপে ধাপে মুক্তিযুদ্ধে এই রেজিমেন্টের অবিস্মরণীয় বীরত্ব গাথা সেনাবাহিনীর চেতনা ও মূল্যবোধসমূহ বিভিন্ন প্রেসনা ও প্রেরণামূলক বক্তব্য ধর্মীয় অনুশাসনের চর্চা বিভিন্ন মনীষীদের জীবনী আলোচনা সহ বিভিন্ন বাস্তব ঘটনার পর্যালোচনা এবং বাস্তব জীবনে তার অনুশীলন রিক্রুটদের মনোজগতে ব্যাপক পরিবর্তন এনে দেয় তারা চারিত্রিকভাবে হয়ে ওঠে সব অনুগত নিষ্ঠাবান ও সুদৃঢ় হয়ে ওঠে অনন্য দেশ প্রেমে উদ্বুদ্ধ চৌপর ও সেনাবাহিনীর প্রতি নিঃস্বার্থ আনুগত্য তাকে গড়ে তুলে নিয়ে মৌলিক প্রশিক্ষণের পাশাপাশি হ্যাশ রান ও ট্রিক ড্রিলের প্রচলন প্রশিক্ষণের বৈচিত্র্য এনে দিয়েছে ঐতিহ্যবাহী ব্রচারী নৃত্য ও বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন প্রশিক্ষণার্থীদেরকে তার সত্য প্রতিভা বিকাশে সহায়তা করে

বিবিআরসির এক বছরের মৌলিক প্রশিক্ষণ শেষে সেনাবাহিনীর পদাতিক ইউনিটে দায়িত্ব পালন করার মৌলিক যোগ্যতা অর্জনে সক্ষম হয় উঁচুমানের পদাতিক বাহিনী ব্যতীত কোন সেনাবাহিনী উঁচু মান অর্জন করতে পারে না শত বছরের পুরনো এই বাণীটি এই আধুনিক যুগেও একইভাবে প্রযোজ্য আধুনিক রণপদ্ধতি বা কৌশল প্রতিদিনই পরিবর্তন হচ্ছে এই সেন্টার সফলতার সাথে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের এই প্রয়োজনীয়তা অনুসারে আধুনিক পদাতিক সৈনিক তৈরিতে অবদান রেখে চলেছে সেনাবাহিনী তথা দেশের যে কোন প্রয়োজন মেটাতে ইবিআরসি প্রস্তুত ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তার সদস্যদের অবিস্মরণীয় সাহস গরিমা এবং আত্মত্যাগের মাধ্যমে সমরে ও শান্তিতে সর্বদাই জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে পরিগণিত হয়েছে শুধু দেশেই নয় পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিদেশের মাটিতেও এই টাইগাররা নিজেদের যোগ্যতার সাক্ষ্য রেখে চলেছে আর এই টাইগারদের সতিকাগার হিসেবে ইবিআরসি সর্বদাই অনন্য গর্বে গর্বিত